অপারেশন হলো, অপারেশন পরে তো মেলা টাকা পয়সা লাগলো। তখন তো বাচ্চা আমার অপারেশনের পরের দিন হলো, 3 দিনের মাথায় তখন বাচ্চাটাকে আমরা অন্য জায়গায় দিয়ে দিলাম।
গুলিবিদ্ধ স্বামীর চিকিৎসা করাতে ছিল না কোনো টাকা। এর মধ্যেই বাড়িতে কন্যা সন্তান প্রসব করেন রোকেয়া বেগম। উপায়ন্তর না পেয়ে তাই সেই নবজাতককেই ২৫ হাজার টাকায় বিক্রি করে দেন তিনি। খরচ যোগান স্বামীর চিকিৎসার।
আর কি স্বামীকেও তো বাঁচাইতে হবে, বাচ্চাটাকে তো মানে দেওয়ার তো ইচ্ছা ছিল না, ওকেও তো বাঁচাইতে হবে, কোনো তো উপায় ছিল না। আমার তো হাতে কেউ নেই, আমার তো কেউ মানে আশেপাশে নাই যে দিবে আমাকে 2 টাকা কেউ, ওই জন্য বাধ্যতামূলক দিতে হইলো, দিয়ে আর কি ওকে বাঁচাইলাম আমরা।
গত ৪ আগস্ট দুপুরে প্রসূতি স্ত্রী রোকেয়া বেগমকে নিয়ে দিনাজপুর জেনারেল হাসপাতালে যান স্বামী আব্দুর রশিদ। কাউন্টারে টিকিট কাটার সময় গুলিবিদ্ধ হন তিনি।
টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছি, টিকিট কাটে মানে উপরে যাচ্ছিলাম, তখন পুলিশ আসে গুলি করছে। গুলি করার পরে মানে ওখান থেকে আমাকে স্যালাইন দিয়ে উপরে নিয়ে গেল। নিয়ে যায় আমার বউ যখন শুনতে পাইলো যে আমার গুলি লাগছে, আমার বউ খুব কান্নাকাটি করতেছিল, খুব কান্নাকাটি করতেছিল। তখন ওখান থেকে চলে আসলাম, মানে ওখান থেকে আবার বাসায় চলে আসছি। বাসায় আসে 3 দিন থেকে পড়েছিলাম বাসায়।
ঘটনার ৪ দিন পর স্বামী আরও অসুস্থ হয়ে পড়লে আবার ভর্তি করা হয় হাসপাতালে। পরের দিন হয় অস্ত্রোপচার। এই টাকাই জোগাড় করতে এমন কঠিন সিদ্ধান্ত নেন রোকেয়া বেগম। কন্যা সন্তানের মুখও দেখতে পারেননি বাবা আব্দুর রশিদ। এমন কষ্টের পাশাপাশি পুরোপুরি সুস্থ হননি, দরকার আরও অস্ত্রোপচার।
মানে গ্রামবাসী এগুলো আমাদেরকে সহযোগিতা করে মানে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে, হাসপাতালে নিয়ে যায় অপারেশন করছে। কিন্তু অপারেশনের টাকা লাগতেছিল, অনেকগুলো টাকা লাগছিল। তখন আমার মেয়েটাকে মানে আমার তারপরে মনে আমার মেয়ে হইলো, মানে আমার একটা বেটি হইছে। তখন টাকা পয়সা লাগতেছিল অনেকগুলা। তখন বুদ্ধি না পায় আমার বউ তখন অন্য মানুষকে দিয়েছে, দিয়ে টাকা নিয়েছিল 25,000। ওইটা দিয়ে মানে আবার গ্রামবাসী এগুলা মিলে সহযোগিতা করছে।
এখনো তো সুস্থ হয়নি, মোটামুটি আর কি হয়েছে, আরো আছে সুস্থ হইতে, মানে আরো চিকিৎসা আছে আরো।
যদিও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, প্রয়োজন অনুযায়ী চিকিৎসা দেওয়া হচ্ছে, সরকারি সাপ্লাই অনুযায়ী বিনামূল্যে দেয়া হচ্ছে ওষুধ।
এখানে তাদেরকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার, সেবা দেওয়ার চেষ্টা করেছি। আর একটি জিনিস আপনারা বলেছেন যে একটা রোগীর হয়তো 100 বুলেট বা পিলেট ভিতরে আছে, আমরা হয়তো সবগুলো বের করতে পারি নাই, বাকিগুলো কি করলে কি হবে। আসলে আমরা যেটা এসেনশিয়াল এবং যেটা চিকিৎসা সেবার জন্য যেটা প্রয়োজন, মেইনলি আমাদের সার্জারি ডিপার্টমেন্ট এটি করেছেন। আমার সামনে সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান আছেন, এটি উনি ভালো বলতে পারবেন যে চিকিৎসার জন্য পরবর্তী পরামর্শগুলো কি হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দিনাজপুরে মোট গুলিবিদ্ধ হয়েছিলেন ৪৭ জন, যাদের মধ্যে মৃত্যু হয়েছে একজনের। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে এই জেলার ৭ বাসিন্দা নিহত হয়েছেন।